আজ শুক্রবার পাঁচই ভাদ্র দু হাজার পঁচিশ সালের বাইশে আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তার দিয়ে স্নান করুন। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন। মহিলাদের সম্মান করুন। মহিলাদের অসম্মান করলে কিন্তু শুক্র দুর্বল হয়ে যায়, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। একই সাথে বডি স্প্রে খুব খুব ইউজ করুন, অথবা আর্থিক পরিস্থিতিকে উন্নত করবার জন্য বাড়ির ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণে আপনারা কিন্তু আতর বা ইত্তার রাখতে পারেন। তার ছিপিটা খুলে রাখবেন, মুখটা খুলে রাখবেন। দেখুন, শুক্র মানেই কিন্তু প্রেম এবং আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, আমাদের সৃজনশীলতা, garments, catering, beauty parlour, restaurant, hotel industry বা লাক্সারি আইটেমস বা ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড সেক্টরে যারা কাজ করেন, জব করেন অথবা বিজনেস করেন, সবই কিন্তু শুক্রের সেক্টর। আবার প্রেমজ বিবাহের যোগ আছে কি নেই, আমাদের স্ত্রী, সবই কিন্তু শুক্র, শুক্রের ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য কিন্তু শুক্রের কিছুটা অংশের মধ্যে পড়ে। তাহলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র খুব খুব জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বন্ধুবান্ধবরা আজ আপনাকে বিশেষ কোনো ব্যক্তির সাথে আলাপ করিয়ে দিতে পারে, যিনি আপনার চিন্তাভাবনায় লক্ষণীয় প্রভাব ফেলতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। আজ কোনো প্রতিবেশী আপনার কাছে অর্থ ধার চাইতে আসলে তাদেরকে ধার দেওয়ার আগে বিশ্বাসযোগ্যতা যাচাই করে নিতে ভুলবেন না, তা না হলে কিন্তু তাদের কোনো ক্ষতি কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ ক্রিয়েটিভ ক্ষেত্রে যারা যুক্ত আছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে তার দীর্ঘ প্রতীক্ষিত নামযশ, খ্যাতি, স্বীকৃতি, প্রতিপত্তি এগুলি কিন্তু আপনাদের বাড়তে পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি।